মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নজর হচ্ছে খুব খারাপ জিনিস। তো আমি সকালবেলা হাঁটতে বেরিয়েছি, আজকে আসার সময় ওই পার্সেল আর কি, এই হচ্ছে হাফ হচ্ছে খিচুড়ি নিলাম আর মুরগির মাংস নিলাম। তো ওটা পলিথিনে দিয়েছে আর কি, ওটা পলিথিনে না, ওই যে পার্সেলে যে প্যাকেট দেয় আর কি, ওই প্যাকেটে দিয়েছে। আর উপরে একটা পলিথিন দিয়েছে, বক্সের মধ্যে দিয়েছে আর একটা পলিথিন দিয়েছে। তো আসার সময় এটা দেখলে বোঝা যায় এটা বিরিয়ানি, ইয়া বিরিয়ানি বা পোলাও টোলার প্যাকেট আর কি। তো আস্তে আস্তে ওই প্যাকেটের দিকে, মানে ওইটার ওজন হবে হচ্ছে ধরেন হাফ, ওটার ওজন হবে আধা কেজির থেকে একটু বেশি হবে। তো আস্তে আস্তে এই শ্যামলী থেকে আস্তে আস্তে কল্যাণপুরে আস্তে আস্তে ওই প্যাকেটের দিকে কত মানুষ তাকালো। পরে আস্তে আস্তে ওই প্যাকেটটাকে আবার ভারী মনে হতে লাগলো আর কি। এক সময় বাসায় আসতে আসার আগে মনে হলো যে আমার ওই প্যাকেটটা এখন বিশ কেজি হয়ে গেছে। বিশ জন মানুষ হচ্ছে নজর দিয়েছে, তো মানুষের নজর এক একটা নজর হচ্ছে এক কেজির থেকেও বেশি আর কি। তো মানুষের নজর খুব খারাপ আর কি। তো বাসতে আস্তে আস্তে ওই প্যাকেটটা মনে হচ্ছে যে আমি বিশ কেজির একটা প্যাকেট নিয়ে বাসায় ঢুকতেছি আর কি। তো নজর থেকে, মানুষের নজর থেকে বাঁচতে হবে। আর হচ্ছে এই তো, মানে মানুষের নজর খুব খারাপ। যত মানুষ নজর দিবে তত কেজি ওজন বেড়ে যাবে আপনার। ওজন বেড়ে যাবে মানে প্যাকেটের ওজন বেড়ে যাবে, বিরিয়ানির প্যাকেটের।